দু হাজার সতেরোর পালসার মাত্র আছে দু হাজার উনিশের,
দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার উনিশের পালসার, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। ভরসা এন্টারপ্রাইজ দিচ্ছে এক লক্ষ নব্বই।
শোরুমে আবার চলে এলাম। তো আপনাদের এই শোরুমের নামটা কি যদি আমাদের দর্শকদের একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম ভরসা এন্টারপ্রাইজ,
আচ্ছা, এখানকার লোকাল অ্যাড্রেসটা কী আছে?
বাহাদুরপুর, ডাকবাংলা, বড়োয়া, মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনারা কোন কোন মানে জিনিসের উপর ডিল করেন?
আমাদের সমস্ত কিছু গাড়ি থাকে আমাদের কাছে।
যেমন?
আমাদের কাছে যেমন মহিন্দ্রা ফোর হুইল পাঁচশো পঁচাশি পাবে, স্বরাজ পাবে আটশো পঞ্চান্ন, সোনালিকা, সমস্ত ধরনের আমাদের কাছে গাড়ি আছে। এবং কি আমাদের কাছে আপনি একশো সাত, দুশো সাত, হ্যাঁ, সমস্ত গাড়ি আমাদের কাছে পাওয়া যায়,
আচ্ছা, দু চাকা থেকে শুরু করে চার চাকা, ছ চাকা পর্যন্ত আপনাদের এখান থেকে পাওয়া যায়।
সমস্ত কিছু
আচ্ছা, আর তাছাড়া কি চাষের অন্যান্য ইমপ্লিমেন্ট কি পাওয়া যায়, যেমন ট্রলি, হাল, ক্যাজুয়াল রোটার, এই সমস্ত?
একদম।
আচ্ছা
নতুন ট্রলি, পুরাতন ট্রলি, নতুন রুটার, পুরাতন রুটার, সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা, আমরা দর্শকদের দেখান আপনাদের বর্তমান এই ভরসা এন্টারপ্রাইজে কী কী কালেকশন আছে। তো চলুন।
চলুন।
আচ্ছা, তো বন্ধুরা এখন আমাদের দাদা দেখাবে আমার এই প্রতিটা কালেকশন কী কী দাম আছে, সমস্ত কিছু ডিটেলস জানিয়ে দেবে। তো দাদা, বর্তমানে এই যে গাড়িগুলো দেখছে এগুলো কীরকম দামের মধ্যে পাওয়া যাবে?
দু হাজার সতেরোর পালসার মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দু হাজার সতেরোর পালসার,
দু হাজার সতেরোর গাড়ি পঁচিশ হাজার টাকা গাড়ি, অবিশ্বাস্য অবিশ্বাস্য ব্যাপার বন্ধুরা, দেখুন মাত্র পঁচিশ হাজার টাকায় বাইক পাবেন। তাছাড়া এটা
শুধুমাত্র ভরসা এন্টারপ্রাইজেই পাওয়া যাবে।
আচ্ছা, নেক্সট গাড়ি কি আছে?
পালসার আছে দু হাজার উনিশের মাত্র উনত্রিশ হাজার টাকা।
দু হাজার উনিশের পালসার উনত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার, উনত্রিশ হাজার টাকা। পরের গাড়িটা কি আছে?
Discover, Bajaj Discover, এই গাড়িটার দাম আছে মাত্র চব্বিশ হাজার টাকা।
Bajaj Discover, মাত্র চব্বিশ হাজার টাকা। আর এটা প্লাটিনা, যেটা সর্বপ্রথম এবং তেল সাশ্রয়ী গাড়ি,
বাজাজ প্লেটিনা একদম, এটার দাম আছে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বাইক পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তিরিশ হাজার টাকাতে। তো আপনারা চলে আসুন ভরসা এন্টারপ্রাইজে। এখন আমি আপনাদেরকে ফোর হুইলার কিছু কালেকশন দেখাতে চলেছি, তাছাড়া ট্র্যাক্টরের কালেকশন দেখাবো। তো দাদা, এই যে গাড়িটা দেখছি সোনালিকা ডিআই পঁয়ত্রিশ ইন্টারন্যাশনাল মডেলের একটা ট্র্যাক্টর, এটা বেশ পুরাতন মডেল আছে। তো এই ট্র্যাক্টরটা কত সালের এবং কি কি আপনারা চাইছেন?
এই ট্র্যাক্টরটা শুধুমাত্র দু হাজার সতেরোর গাড়ি, হ্যাঁ, আমরা এই গাড়িটা ভরসা এন্টারপ্রাইজ দিচ্ছে এক লক্ষ নব্বই হাজার।
মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা এই গাড়িটা।
এক
আচ্ছা, এর কি পেপারপত্র আছে নাকি পেপারপত্র নেই?
কোর্ট এগ্রিমেন্ট হবে, নাম ট্রান্সফার হবে না, কোর্ট এগ্রিমেন্ট হবে, পেপার ফেল
আচ্ছা, পেপার ফেল আছে, কোর্ট এগ্রিমেন্ট করে গাড়িটা মানে ওনারকে ট্রান্সফার করে দেওয়া হবে।
ট্রান্সফার করে।
আচ্ছা বেশ, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে টাটা এসি গোল্ড একশো সাতের একটা গাড়ি দেখাতে চলেছি। তো দাদা, এই গাড়িটার মডেল কি আছে, কত সালের গাড়ি, কত কি চাইছেন?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, আমাদের কাছে এটার দাম আছে দু লক্ষ নব্বই হাজার টাকা।
দু লক্ষ নব্বই হাজার টাকা। তো আপনারা যদি একটা ছোটোখাটো ব্যবসা করবো ভাবেন তো এই গাড়ি নিতে পারেন। এই গাড়ি নিয়ে কিন্তু অনায়াসে ছোটোখাটো ব্যবসা করতে পারবেন। পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো আরও একটা ছোটো হাতি গাড়ি এসি গোল্ডের। তো দাদা এইটার মডেল কত এবং কি প্রাইস চাইছেন এটা?
এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটার দাম আছে দু লক্ষ ষাট হাজার টাকা।
দু লক্ষ ষাট হাজার টাকা। তো এটা দেখুন। তো দাদা এই গাড়িটার একটু ডিটেলস আমাদের দর্শকদের একটু বলেন।
দু হাজার কুড়ির অল্টো,
দু হাজার কুড়ি অল্টো। আচ্ছা, কত কি চাইছেন গাড়িটাতে?
দু লক্ষ পঞ্চান্ন।
দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ফ্যামিলি কার। তো যারা নিতে চান চলে আসবেন ভরসা এন্টারপ্রাইজে। তো দেখুন সামনে থেকে পেছনটা আমি দেখে দিচ্ছি। তাছাড়া আপনারা এখানে এসে দেখে বুঝে যাচাই করে গাড়ি নেবেন। আপনারা টেস্ট ড্রাইভ করবেন, টেস্ট ড্রাইভ করার পর আপনারা যদি গাড়ি পছন্দ হয় তো আপনারা নেবেন। পরবর্তী গাড়ি দেখাবো আপনাকে মারুতি সুজুকির একটা কিডন্যাপিং ভ্যান যেটাকে বলে। তো দাদা এই গাড়িটার কত কি দাম চাইছে?
মারুতি অমনি দু হাজার দু হাজার সতেরোর গাড়ি, হ্যাঁ, পাঁচ বছরের ট্যাক্স ভরে দেবো, পাঁচ বছরের ট্যাক্স ভরে দেবো, ইন্স্যুরেন্স করে দেবো, নাম ট্রান্সফার নিয়ে দাম আছে দু লাখ দশ হাজার টাকা।
মারুতি অমনি ভ্যান, পাঁচ বছরের ট্যাক্স, দু লাখ দশ হাজার টাকা।
এই গাড়িটা দু হাজার একুশের অল্টো আছে, এটা তিন লক্ষ দশ হাজার টাকা দাম আছে।
তো বন্ধুরা দেখুন, এটা একটা অল্টো গাড়ি আছে, হ্যাঁ, খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দাদাদের নাম্বার আছে, দেখতে পাচ্ছেন নাম্বার দিয়ে রেখেছি। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন ভরসা এন্টারপ্রাইজ, তো এখানে আপনারা সরাসরি কল করে নেবেন।
হ্যাঁ, কী করতে হবে বলেন, আগে বলেন আমাকে।
তো বন্ধুরা এখন এই যে ফোর হুইল গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার ডিটেলস বলে দেবে আমার দাদা। তো দাদা এই গাড়িটা কত সালের গাড়ি এবং কত ঘন্টা চলেছে, কত কি একটু ডিটেলস আমাদের দর্শকদের বলুন।
দু হাজার একুশের গাড়ি, মাত্র আঠাশশো ঘন্টা চলা, ঠিক আছে।
একুশের গাড়ি, আঠাশশো ঘন্টা চলা গাড়ি,
গাড়ির প্রাইস আছে ছ লক্ষ ষাট হাজার টাকা,
ছ লক্ষ ষাট হাজার টাকা আপনারা পেয়ে যাবেন
একদম একদম আপনার নামে নাম ট্রান্সফার করে দিয়ে, একদম।
নাম ট্রান্সফার করে দিয়ে। তো নাম ট্রান্সফার করতে কিন্তু আলাদা খরচা লাগে, কিন্তু এখানে কোনো খরচা লাগবে না, আপনাদেরকে একদম নাম ট্রান্সফার করে দিয়ে গাড়িটা বুঝিয়ে দেবে মাত্র ছ লাখ ষাট হাজার টাকায়। যারা নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। তো পরবর্তী গাড়ি আপনাদেরকে আরও একটা এসি গোল্ডের ফোর হুইল গাড়ি দেখাবো, যেটা ছোট হাতি বলে এই গাড়িগুলোকে। তো দাদা এই গাড়িটার ডিটেলস একটু আমাদের কাস্টমারদের একটু বলেন।
দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র দু লক্ষ ষাট হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি আছে, দু লক্ষ ষাট হাজার টাকায়। তো চলুন পেছনে আরও কিছু গাড়ি দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে আছে বুলেরো গাড়ি একটা। তো দাদা এই যে বুলেরো গাড়িটা আছে এটার কিরকম কি ডিমান্ড চাইছেন?
এই গাড়িটা দু হাজার পনেরোর গাড়ি,
দু হাজার পনেরোর গাড়ি। আচ্ছা, এর রোড রোড ট্যাক্স ফিটনেস এই সমস্তগুলো আপডেট,
একদম ওয়ান রোড। এই গাড়িটার দাম আছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঁচানব্বই, এত বড় গাড়ি।
মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এত বড় গাড়ি কিভাবে সম্ভব এগুলো?
একটা রয়্যাল এনফিল্ড গাড়ির দাম হচ্ছে এখন সাড়ে তিন লক্ষ টাকা।
তাতে সেই হিসাবে তো আমি বলছি যে একটা বুলেরো পিক আপ গাড়ি তিন লক্ষ মানে তিন লাখ পঁচানব্বই হাজার টাকা কিভাবে দিতে পারে এত বড় গাড়ি?
এটা একমাত্র ভরসা এন্টারপ্রাইজে সম্ভব।
একদম ঠিক। আপনারা শুধুমাত্র এই এরকম গাড়ি ভরসা এন্টারপ্রাইজে এলে কিন্তু এরকম প্রাইজে পাবেন, অন্য জায়গায় কিন্তু এই রেটে পাবেন না। পরবর্তী আরো একটা গাড়ি দেখছি দাদা, এটা কি গাড়ি আছে?
এটা বিএস ফোরের টাটা এসি গোল্ড একশো সাত যাকে বলে, হ্যাঁ, দু হাজার আঠারোর গাড়ি আছে এটা।
একশো সাত।
মাত্র দু লক্ষ তিরিশ হাজার।
দু লক্ষ তিরিশ হাজার টাকা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভরসা এন্টারপ্রাইজের বর্তমান কী কী গাড়ি আছে, সমস্ত গাড়িগুলোর দাম সহ সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে জেনে বলে দিলাম। তো আপনারা যদি এই গাড়ির মধ্যে যে কোনো গাড়ি নিতে চান আপনারা চলে আসবেন ভরসা এন্টারপ্রাইজে। দাদা আছে, তো দাদা আমার নাম করে যদি কেউ আসে কিংবা আমার ভিডিও দেখে কেউ আসে তার জন্য কি কোনো কিছু এক্সট্রা ছাড় আছে?
অবশ্যই ছাড় আছে, অবশ্যই এক্সট্রা ছাড় আছে।
আচ্ছা
আপনার নাম করে এলে অবশ্যই এক্সট্রা ছাড় আছে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমার নাম করে যদি আপনারা আসেন বলবেন দাদা ভিডিও দেখে এসেছি, তো নিশ্চয়ই কিছু না কিছু আপনাদের গিফট থেকে শুরু করে আপনার দাম।
এবং কি গাড়ির full tank petrol petrol diesel যেই যাই হবে না কেন ফ্রি।
তো বন্ধুরা এত বড় অফার কিন্তু কোথাও দেবে না যে আমার নাম করে আসলে আপনাদেরকে ফুল ট্যাঙ্কি তেল করে দেবে। তো এর থেকে বড় অফার আর কিছু চাওয়া যায় না। তো আপনারা যারা এই গাড়ি এই সমস্ত গাড়িগুলো মধ্যে যে কোনো গাড়ি নিতে চান আপনারা চলে আসুন ভরসা এন্টারপ্রাইজে। দাদাদের নাম্বার অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি আপনাদেরকে আরও একবার এখানটার অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। তো এখানটার অ্যাড্রেস হচ্ছে মুর্শিদাবাদের ডাকবাংলা মোড়, বাহাদুরপুর। তো দেখতে পাচ্ছেন এখানটার অ্যাড্রেসটা আপনারা এখানে দেখুন, এই যে ভরসা এন্টারপ্রাইজ এখানে ব্যানার লাগা আছে, আপনারা দেখুন এখানে এই যে ভরসা এন্টারপ্রাইজ বাহাদুরপুর মোড়, ডাকবাংলা, মুর্শিদাবাদ। তো এখানটা আসতে গেলে আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি যে আপনাদেরকে বহরমপুর থেকে কান্দি বাস ধরতে হবে, বা কান্দি থেকে আবার ডাকবাংলা বাস ধরতে হবে। আর যদি সরাসরি ডাকবাংলা বাস পেয়ে যান তো একদম এই সেখানে নামিয়ে দেবে। আর যদি আপনারা বর্ধমান থেকে আসেন তো সরাসরি আপনারা ডাকবাংলার এই মোড়ে এসে নেমে পড়বেন। তো যদি কোনো অসুবিধা হয় নাম্বার অন স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে কল করে নেবেন, দাদারা গাইড করে নেবে। তো দাদা এতক্ষণ পর্যন্ত আমাদের কাস্টমারদেরকে মানে গাইড করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।